কেউ মা পদার্থের যে তিনটে অবস্থা সে কেউ অলরেডি ভেবিবে যা খলে দুগু কেউ ফেব কণা গতি তত্ত্ব হতলে দু সঙ্গে যে ফেব কেউ খোলা আছে না মা তারপর কেউ খুব তারপর মার মানে জপ্র হলে পর দিকে আন্তঃকণা আকর্ষণ শক্তি আন্তঃকণা আকর্ষণ শক্তি ও এবং কণাগুলো গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে গতিতত্ত্ব বলে। মজারও আন্তঃকণা যা খলে কোনা আন্তঃকণা প্রচুর থেকে মনে করো যে কেউ কঠিন পদার্থ হতলে যাহিনু দে অনুরো যাবে আপা আপা হিরমুল দে দে অনু না দে অনু তখন যারো খরে আন্তঃকণা হতলা দে আন্তঃকণা একটা আকর্ষণ হিরে বা তখন ngaরে ইয়ে আকর্ষণ শক্তি মানে ইয়ে ngা তখন তখন ngা আ আরা কণাগুলো গতিশক্তি কণাগুলো গতিশক্তি যারো কেউ তীরে যে প্রত্যেকটা কণা বা অণু মা যদি এতটুকু যদি এনার্জি পিগে বা আ পিগে এতটুকু যারো এতটুকু এতটুকু তখন তখন উইলারে বা লাহ নয় রে এতটুকু উইদে লা নয় রে ওই হিসাবে হকে তখন তো উই লাগে তখন তো এনার্জি লোরে ইসা এনার্জি কারণে এতটুকু উইদে উই খুলারে এসব করে গতি শক্তি হকা হকে যাব য আন্তঃকণা যে তখন তো কণারও মা হ্যাঁ আকর্ষণ মানে তখন ngaরে এবং গতিশক্তি দিয়ে তখন তখন লারে লাচ শক্তি ইয়া ঈশানা যে কঠিন হিরে বা তরল বা গ্যাসীয় সংখ্য পদার্থ হিমলা গেল এই সংখ্য পদার্থ তখন তো যেমন হচ্ছে কঠিন, তরল, গ্যাসীয় এই সংখ্য পদার্থ কেউ ব্যাখ্যা রাখ ব্যাখ্যা লোক যা হতলা ব্যাখ্যা লোহত যে তত্ত্ব হিরে হতলা ঈশান করে দিলে কণার গতিতত্ত্ব সরি কণার গতিতত্ত্ব হতলা যেমন কেউ তীরে যে কঠিন পদার্থ না হতলা কঠিন পদার্থ যাহেনো যে অণুগুলো হিরে তখন তো তখন তো পাম হলে এবং তখন তো আমি তখন ngaরে ইসারও কণা গতিতে তোমা কেউ রারে আর যারা রু যে যে কঠিন পদার্থ মা কেউ যদি আ পিগে বা এনার্জি পিগে হতলা এথর যাবে না তখন তো উইলারে হুম তখন তো উইলাগে যাফন এথর এক সময় যে তরল পদার্থ মজা আর ফেলে বা তরল পদার্থ অনুরূপ জন নিলে এই জন নিলে হতলাই ওকে এই সারলে কেউ কণা গতি গতি তোমা রারে আর যেমন কেউ তীরে যে তরল পদার্থ মা যদি আপ্ত এনার্জি পিগে বা আপিগে যাথানো এছাড়া আপ্ত আর আগে অনুরূপ তখন তো আরামে উইলারে হতলা উই লাগে উই লাগে যাফারো গ্যাসীয় অবস্থা মতো তখন তো তখন তো তখন তো অনুগুলো উই মানিলে হতলা ইয়া ইয়া পফেলারে ওকে ইয়া জিনিসর কেউ জামারারো কণা গতিতত্ত্বমা কেউ ব্যাখ্যা থিরারে হতলা এসব ব্যাখ্যা মা।
হুম আর দেখো কেন ক্রিয়েছে বিষয় ফটেগা দে কেন তীরে যে কঠিন পদার্থ মা যে অনুরোধ তখন পানিরে এবং তখন তো আমি গাঁরে এবং গতিশক্তি হিরে বা নিরে। কিন্তু কেন যখন দে কঠিন পদার্থ গো আ পি হো বা এনার্জি পি হো বা তাপ পি হো খোলা জায়গা মাথা করে তখন এদের যে অণুগুলো ছুড়েছে লোহ মত তখন হুইলা হো যার ইয়া কোনো তোমার গতিশক্তি চ মিয়ালা হো গতিশক্তি চ মিয়ালা হো এনার্জি পিগে এবং তখন যে আকর্ষণ ইয়া আকর্ষণ চ নীলালি হো হতল আকর্ষণ চ নীলালি হো ইয়া ইয়া কোন দিথর দে কণারও বা অণুর যখন এনার্জি হো ইথর তখন তে হুইলালি হো হ্যাঁ ইথর মামা আকর্ষণ চ নীলালি হো কিন্তু গতি হচ্ছে মিয়ালালি হো হতল যা কারণে ইথর চ বা রি পয় বা তরল পদার্থ পয় ফেলারে আপতো কেউ যখন সেম ইয়া তরল পদার্থ গো কেউ যখন আরামে এনার্জি পি হো ইথর আরামে এনার্জি রাখবো ইথর যাবে আরো তখন তো আপতো উইলা হো উইলাগে ইথর গতিশক্তি মিয়ালালি হো হতলে দে আ চ আপতো মিয়ালালি হো যা গতিশক্তি চ ইথর মিয়ালালি হো হতল দে এবং আকর্ষণ যে একেবারে নীলালি হতো তখন হতল আকর্ষণ চ নীলালি হো ওকে এখানে তো ক্রিয়া ক্রিয়া চপটেগা কঠিন পদার্থ মা গতিশক্তি নিরে কিন্তু আকর্ষণ চ মিয়ারে যখন সে তখন তখন কে তরল পদার্থ মা গতিশক্তি চ মিয়ারে কিন্তু জায়গা মিয়া চলে যাচ্ছে কঠিন পদার্থ মিয়ারে গতিশক্তি চ কিন্তু আকর্ষণ চ নিরে জায়গা নিয়ে গেছে কঠিন পদার্থটা নিরে ইয়াথা কেউ যদি গ্যাসীয় পদার্থ ক্রিগে গ্যাসীয় পদার্থ গতি গতিশক্তি মিয়া ছুঁবে হতল অন্যান্য পদার্থটা কারণ ভিতরে এনার্জি যাবে ভিতরে ছুটেছে লোগারে বা আরারে ওকে কিন্তু আকর্ষণ একেবারে নীলারে দেশাপদে আতুক্রেহ বিষয়।